রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। বাঙালিকে বিদেশি বলা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বাঙালিকে বিদেশি বলা যায় না, যাবে না। বাঙালিকে বিদেশি বলা যায় না, যাবে না। স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে চিরুনি কেনা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে স্বাধীন ছিনিমিনি কেনা হচ্ছে কেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ছিনিমিনি খেলা যায় না, যাবে না। স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ছিনিমিনি খেলা যায় না, যাবে না। আমরা বাঙালি জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার বাঙালি, দুনিয়ার বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, বাঙালি ঐক্য, বাঙালি ঐক্য। দুনিয়ার বাঙালি, দুনিয়ার বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি।